দিন দিন বাংলাদেশে বাড়ছে শৌখিন এবং দামি জাতের কবুতর পালন। শখ পূরণ করতে লাখ টাকা পর্যন্ত খরচ করে অনেকেই কিনছেন বিভিন্ন জাতের কবুতর। বিশাল এক বাজার তৈরি হওয়ায় কেউ কেউ আবার গড়ে তুলছেন বাণিজ্যিক কবুতরের খামারও। সেই সব শখের কবুতরগুলোর মাঝে কোনোটি দেখতে সুন্দর, কোনোটি উঠতে পারে আকাশের অনেক উঁচুতে, এর মাঝে আবার কোনোটি রেসিং করতে পারে শত শত কিলোমিটার পথ। আর এই শৌখিন কবুতরগুলো কোনো কোনোটির দাম হাঁকা হচ্ছে কয়েক লাখ টাকা পর্যন্ত, আবার কোনোটি তার থেকেও বেশি। এত দাম হওয়া সত্ত্বেও চাহিদার কোনো কমতি নেই, বরং কেনাবেচা হচ্ছে বিস্তর। কিন্তু এইসব কবুতরের মাঝে সবচেয়ে বেশি জনপ্রিয় রেসার কিংবা রেসিং হোমার জাতের বিশেষ এক জাতের কবুতর। এর বিশেষ একটি ক্ষমতা হল বাড়ি চিনে ফিরে আসার দক্ষতা। তাছাড়া প্রচণ্ড শক্তিশালী এই কবুতর ঘন্টার পর ঘন্টা বিশ্রাম না নিয়েই উঠতে পারে। বিশেষ জাতের এই রেসার কবুতরের দাম নির্ভর করে এর রেসিং দক্ষতার উপর। চলতি বছরের শুরুর দিকে কক্সবাজারে আয়োজন করা হয়েছিল কবুতর রেসিংয়ের। এই প্রতিযোগিতায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে আনা বিশেষ জাতের চার শতাধিক কবুতর অংশ নেয়। Bangladesh racing pigeon fanciers club আয়োজিত এই প্রতিযোগিতায় অংশ নিয়ে প্রথম হয়েছিলেন ক্লাবটির সদস্য মোহাম্মদ রাহাতুল ইসলামের একটি কবুতর। যেই কবুতরটি প্রায় সাড়ে তিনশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে কক্সবাজার থেকে ঢাকায় ফিরে আসে মাত্র চার ঘন্টা একুশ মিনিটের মধ্যে। কবুতর নিয়ে কাজ করেন এমন ব্যক্তিরা জানান, রেসের জন্য উপযুক্ত একটি হোমার জাতের কবুতর আড়াই মাস বয়সে একশো কিলোমিটার দূরে নিয়ে ছাড়লেও ঠিকই উড়ে বাড়িতে ফিরে আসতে পারে। কোনো কবুতরকে কমপক্ষে পঞ্চাশ কিলোমিটার দূরে ছেড়ে দিলে সেটি যদি বাড়ি বা নিজ ঠিকানায় ফিরে আসতে পারে, তবে সেই কবুতরকেই রেসিংয়ের জন্য উপযুক্ত বলে ধরা হয়। ন্যাশনাল পিজিয়ন অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের তথ্য থেকে জানা যায়, দেশের বাজারে ভালো জাতের কবুতরের এমনিতেই বেশ চাহিদা রয়েছে। এর মাঝে সবচেয়ে জনপ্রিয় হল গিরিবাজ কবুতর। আকাশে ডিগবাজি খাওয়া কিংবা সোজা অনেক দূর আকাশে ওঠার জন্য কবুতরের এই বিশেষ জাতটি পরিচিত। এছাড়াও রয়েছে ম্যাগপাই বুডারবল, সিলভার সিরাজি, লাল সিরাজি জাতের কবুতর। শৌখিন কবুতর পালকদের কাছে দিন দিন বেড়েই চলছে এইসব জাতের জনপ্রিয়তা। যদিও হোমার জাতের মতো এই কবুতরগুলোর দাম এত বেশি নয়, এসব কবুতর দুই থেকে দশ হাজার টাকার মধ্যে পাওয়া যায়। শখের ও বাণিজ্যিক খামারিদের কাছ থেকে পাওয়া তথ্য মতে জানা যায়, বাংলাদেশের কবুতর পালকদের কথা মাথায় রেখে দেশে বিভিন্ন জায়গায় গড়ে তোলা হচ্ছে নতুন নতুন কবুতর খামার, যার মাঝে ঢাকার কাপ্তান বাজার, টঙ্গীর কবুতর হাট এবং মিরপুর কবুতর হাট ইত্যাদি স্থানগুলো কবুতর পালন এবং কেনাবেচার জন্য বেশ পরিচিতি লাভ করেছে।